দিনী ভাই ও বোনেরা, আজকে আলোচনা করা হবে নামাজ সম্পর্কে। অনেক ভাই রয়েছে, মা বোনেরা রয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও তাদের নামাজ হইল কিনা, শুদ্ধভাবে আল্লাহর দরবারে কবুল হইল কিনা নাই আমরা জানি না, বা অজু যে করলাম অজু শুদ্ধভাবে হইল কিনা নাই, এই সম্পর্কে ইমান আমাদের মজবুত আছে কিনা নাই, আমাদের ইমান ঠিক আছে কিনা নাই, এই সম্পর্কে অনেকে হয়তো আমরা জানি না। তাই নামাজে কোন কারণে ভুল হয় বা কোন কারণে ইমান নষ্ট হয়ে যায়, কোন কারণে অজু করার পর অজু হয় না, এই সম্পর্কে আলোচনা রাখছেন আমাদের প্রিয় শাইখ হযরত মাওলানা মুফতি আমির হামজা। তাই চলুন যাই, দেরি না করে শুরু করছে আমির হামজার মুখ থেকে কোরআন ও হাদিসের মাধ্যমে শুনে নেই ইনশা আল্লাহ।
আমরা সবাই জানি যে নামাজ পড়লেই হয় না, নামাজ ভেঙ্গে যাওয়ার উনিশটা কারণ আছে। কয়টা? এই উনিশটা কারণের একটাও যদি কেউ পালন করে ওর নামাজ আর হবে না, শেষ। অজু করলে অজু থাকবে না, সাতটা কারণে ভেঙে যাবে। সে রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, পৃথিবীর যত ফরজ ইবাদত আছে করলেই ঠিক থাকে না, ওটা ভেঙে যাওয়ার কিছু কিছু কারণ আছে। অজু ভাঙার কারণ সাতটা, নামাজ ভাঙার কারণ উনিশটা, হজ ভাঙার কারণ পাঁচটা। আমাদের যে ঈমান আছে, যেটা নিয়ে জান্নাতে যেতে পারবো, ওই ঈমানও ভেঙে যায়, নষ্ট হয়ে যায় দশ কারণে। ভালো করে খেয়াল করেন, আপনাকে আমি বাঁচার জন্য বলছি, আপনি মনে করছেন আমার ঈমান তো আছে। এক নম্বরে ঈমান ভঙ্গের কারণ দশটা। প্রথম নাম্বার সূরা জুমারের পঁয়ষট্টি নাম্বার আয়াতে এটা আছে এই তথ্যগুলো। এক নাম্বারে যারা শিরিক করবে তাদের ঈমান শেষ। দুই নাম্বারে যারা কুফরি করবে তাদের ঈমান শেষ। যারা সব ধর্মকে সমান মনে করে এদের ঈমান নষ্ট হয়ে গেছে। কারণ আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র জীবন ব্যবস্থা ধর্মের নাম ইসলাম। আমি কি বানালাম এগুলো? এটা সূরা আলে ইমরানের একাশি নাম্বার আয়াতে এই তথ্যটা আছে। চার নাম্বারে নবী ছাড়া অন্য কারো আদর্শ যার ভালো লাগে। আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম শুনেছি সারা জীবন, লোকটার পুরা জীবন আমি পড়েছি, কোনো সমস্যা আমার চোখে তেমন আমি পাইনি। নামাজ, রোজা, দাড়ি, টুপি, জোব্বা, পাগড়ি, মেসাক করা সব ছিল। একটা মাত্র কারণে ওর ঈমান শেষ। ও মোনাফিক শুধু না, মোনাফিকের সর্দার। মারা যাওয়ার পরে নবীজিকে আল্লাহ ডাইরেক্ট জানিয়েছেন, হে নবী, ওর কবরের পাশে দাঁড়া দেওয়ার কথা, ওর জানাজা দূরের কথা, ওর কবরের পাশ দিয়েও আপনি যাবেন না। হে নবী, ওর কবরের পাশ দিয়েও যাবেন না, দাঁড়ানো তো দূরের কথা, জানাজা আরো দূরের কথা। এ লোকটার সব পেয়েছি আমি। ওর দাড়ি ছিল নবীজির মতো, ওর জোব্বা ছিল নবীর মতো, আমির হামজার পেছনে না, ও নামাজ পড়তো রসুলুল্লাহর পেছনে। সব ঠিক ছিল, শুধু আদর্শ মানার ক্ষেত্রে নবীকে মানত না। রাজনৈতিক জীবনে ওর আদর্শ ছিল আবু জেহেল। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, আসফাল ইসমে তাফসিল। ও শুধু জাহান্নামে যাবে তা না, জাহান্নামের একেবারে নিচে যাবে। ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি আল্লাহ জাহান্নামে একত্রিত করব মুনাফিক আর কাফেরদের। আগে কার নাম? আরো জোরে বলেন। যারা রসুলের আদর্শের চাইতে অন্য আদর্শকে ভালো মনে করে তাদের ঈমান ভেঙে যায়। আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না, কোরআনে কারিম প্রচার করো, প্রসার করো, বাধা দিও না, তাহলে আমল ব্যর্থ হয়ে যাবে। এ কথা কার? এ নবী মানুষকে যখন কোরআন শোনাবেন, দেখবেন যারা কোরআনের মর্ম মানেগুলো উপলব্ধি করার চেষ্টায় আছে, যারা বুঝতেছে আল্লাহ কি বলে, ওদের চোখের দিকে তাকিয়ে দেখবেন ওরা কাঁদতেছে। এখানে সবার চোখে পানি আসবে না। যাদের বোঝার মতো উপলব্ধি করার মতো ক্ষমতা আছে, দেখবেন মনের অজান্তে চোখ দিয়ে পানি পড়ছে। বিশ্ব নবী তো আমার তার জীবনী পড়ে দেখেছি রাহিকুল মাখতুমে, হাত তুলতে দেরি হতো, কোরআনের কথা শুনলে চোখ দিয়ে পানি আসতে দেরি হতো না। কারণ আমি তো বুঝি না যে আল্লাহর বক্তব্য কি। আল্লাহর এইটাও একটা বিধান যে কোরআন প্রচার করো, প্রসার করো, এ বিধান কার? ছয় নাম্বারটায় পেয়েছি, দিনের কোনো বিধানকে কেউ যদি কটাক্ষ করে খারাপ ভাবে, এটা দিনের বিধান না? নফল ইবাদতের ভেতরে সর্বোত্তম বললাম, আর কালেমা পড়ে মুসলমান হন, নাই তো এরকম মুসলমান দাবি করছে যারা কোরআন বিরোধী, এদের জানাজা পড়াও জায়েজ নেই। নবীর চাচা আবু তালেবের জানাজা যদি জায়েজ না হয়, চাচা মুশরিক ছিল। আজ যারা সজ্ঞানে স্বেচ্ছায় কোরআনের অনুষ্ঠানগুলো প্রচারে বাধা দিচ্ছেন, বন্ধ করে দিচ্ছেন, আমার মনে হয় আপনিও আপনার জানাজা কবরে দেওয়া জায়েজ হয় কি করে আমার তো বুঝে আসছে না। লোক দেখানোর জন্য চাপে পড়ে করছে, কিন্তু আল্লাহ কবুল করবে না। আর একটা বিষয় হচ্ছে, মানুষ মারা গেলে তার জন্য যা করা হয় সেটা আরবি নাম হচ্ছে সাদাকা। তা মৃত মানুষের জন্য যা করা হয় তার নাম কি? সাদকার মাল খাওয়া জায়েজ আছে শুধু এতিম, মিসকিন, গরিব, অসহায় এদের জন্য। এই মাসলাকে আমি বানালাম, বলেন না কেন? তাহলে সাদকার মাল খাবে তারা যারা এতিম, মিসকিন, অসহায়, গরিব। যারা আসতেছে পাঁচ আরো গাড়ি নিয়ে আসতেছে, উনি মরণের খাবার খাবে, ওরে খাওয়ালে আপনার খানা কবুল হবে? আপনি দেখেছেন আজ পর্যন্ত কোন হুজুরের বাড়িতে মিলাদ হয়?
কারণ ও জানে যে ও ছাতা দিয়ে কোনো লাভ নেই, ও বেকার ওদের খাওয়াবো কোন কারণে। হ্যাঁ, আপনি মিলাদ না দিয়ে বেকার ওই টাকাগুলো দিয়ে যদি কোরআন শরীফ কিনে দশটা মানুষকে বলেন পড়েন, তারা কোরআন পড়লে ওই সওয়াবগুলো হয়তো পেতে পারে। কেউ লেখাপড়া করতে পারছে না, তারা দুই হাজার টাকা দিয়ে বলেন যে এই যে বই কিনে নাও। কেউ মেয়ে দিতে পারে, মেয়ে দিতে পারে না, তারা পাঁচ হাজার টাকা দিয়ে বলেন যে একটা জিনিস কিনে নাও, এইটাই লাভ হবে। আপনি আন্দাজে পঞ্চাশ হাজার টাকা খরচ করেছেন, ওটা পানিতে ফেলা ছাড়া কিচ্ছু না। ওটা ওদের হক ছিল না, হক ছিল গরিব এতিম অসহায়দের। আমরা যারা আলেম হুজুর আছি শুধু মিলাদ পড়ে বেড়ায়, আমরা নিজেরা মিলাদ কোনোদিন দেই না। ইমান ভাঙ্গার সাত নাম্বার কারণ হচ্ছে যারা জাদুকর, যারা জাদু করে বেড়ায়, এ মানুষের ইমান নষ্ট হয়ে যায়। সূরা বাকারার ভেতরে ঘটনাটা আছে। আট নাম্বারে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ইমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। নয় নাম্বারে কাউকে ইসলামের ঊর্ধ্বে যদি কেউ মনে করে তার ইমান সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। দশ নাম্বারে ইসলামের কোন বিধানকে কেউ যদি ঘৃণা করে, সূরা সেজদার বাইশ নাম্বার আয়াতে তথ্য আছে, সূরা মুহাম্মদের নয় নাম্বার আয়াতে তথ্য আছে। আল্লাহর পথে যারা মানুষকে বাধা দেয়, চলতে দিতে চায় না, এদের ঈমান আল্লাহ নষ্ট করে দেয়। আমার তো মনে হচ্ছে দশটার ভেতরে দশটা এখন আমাদের ভেতরে অলরেডি পাওয়া যাচ্ছে। ফেরেশতা যখনই বললেন আপনি রবের নামে পড়েন, নবীজি পড়া আরম্ভ করেছিলেন না, একবারে পাঁচ আয়াত পড়লেন। বাড়িতে আসলেন, আসার পথেই তিনি দেখলেন আকাশ আর জমিন বরাবর একটা ফেরেশতা। নবীজি ভয় পেয়ে পালাতে আরম্ভ করলেন। আমি দৌড়াতে যে পড়েও গিয়েছিলাম, কষ্ট করে উঠে যখন বাড়িতে গেলাম স্ত্রীকে বললাম আমাকে ঢেকে দাও। নবীজির স্ত্রী চাদর দিয়ে, কম্বল দিয়ে, কাঁথা দিয়ে যাই বলেন ওনাকে বস্ত্র দিয়ে ঢেকে দিলেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ কম্বলওয়ালা চাদরওয়ালা, লেপ দিয়ে তোষক দিয়ে ঢেকে বসে আছেন না, আপনাকে আমি এভাবে বসে থাকার জন্য দুনিয়ায় পাঠাইনি। আল্লাহর বিধানের বাইরে গেলে, আল্লাহর সাথে নাফরমানি করলে, আল্লাহর দ্বীনের বিরোধিতা করলে কি হবে, এই কথাগুলো আপনাকে প্রচার করা লাগবে। আপনি সতর্ক করেন মানুষদেরকে। আজ মানুষ মানুষের পেছনে লেগে আছে, একজন আরেকজনের পেছনে লেগে তার জীবনটা ধ্বংস করে দিচ্ছে। এই কাজগুলো আপনি বন্ধ করেন, ওঠেন, আপনার দায়িত্ব এটা।
মাশাআল্লাহ, সুন্দর আলোচনা করলেন কোরআন ও হাদিসের মাধ্যমে প্রিয় শাইখ হযরত মাওলানা মুফতি আমির হামজা। তাই আপনারা শুনতে পারলেন যে কোন কোন কারণে নামাজ ভঙ্গ হয়, কোন কোন কারণে ওযু ভঙ্গ হয় বা এবং ঈমান নষ্ট হয় কোন কারণে। তাই অবশ্যই আপনারা কোরআন ও হাদিসের মাধ্যমে শুনতে পারলেন। তাই আপনাদের এই ভিডিওটি শুনে যদি ভালো লাগলো তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনাদের জন্য আরো ইসলামিক ভালো কন্টেন্ট নিয়ে হাজির হব বলে আমি আশা রাখলাম। তাই আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। খোদা হাফিজ।